সো গাইস, আমরা এখন কক্সে অনেক জার্নি করে আসছি, বিস্তারিত পরে বলবো। এখন হোটেলে ঘুমাইতে যাব। ওকে।
প্রাণের শহর চট্টগ্রাম, আর চট্টগ্রামকে ভালোবেসেই চট্টগ্রাম ঘোরার উদ্দেশ্যে আমি রওনা হয়ে পড়লাম। প্রথমে গেলাম রাঙ্গামাটি, পরে কাপ্তাই, তারপরে এখন যাচ্ছি কক্সবাজার। কক্সবাজারের পরে যথাসম্ভব বান্দরবন যাইতে পারি, তবে সেটা শিওর না। কিন্তু আমি আমার সব চেষ্টা দিয়ে চেষ্টা করব পুরো চট্টগ্রামটাকে ঘোরার এবং আপনাদের সাথে শেয়ার করার। আর আপনারা তো জানেনই আমার ব্লগ মানেই দুষ্টমি আর ফাইজলামি। এছাড়া আমার ব্লগে আহামরি তেমন কিছু থাকে না। তো যারা দুষ্টামি পছন্দ করে তারা আজকের আমার ব্লগটা দেখতে থাকুন, মজা অবশ্যই পাবেন। চট্টগ্রাম থেকে আমি, আমার বন্ধু এবং বড় ভাই, আমরা সবাই আমাদের বাইকগুলো নিয়ে রওনা শুরু করি এবং আমরা কক্সবাজার গিয়ে পৌঁছাই। আমরা সোজা মেরিন ড্রাইভ হয়ে পাটোয়ার টেক চলে যাই। তাহলে আর কথা না বাড়াই, চলুন স্পটেই যাই।
সো গাইস, আমরা রেডি, আমরা এখন হোটেলে আছি, হোটেল থেকে বের হবো। আমরা এই হোটেলটাতে উঠেছি। হোটেলটার নাম কি ওয়াটার আর্কিড। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার তো খুব বেশি ভালো লাগতেছে। তোমরা সবাই আসো, সবাই আনন্দ করতেছো, আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমরা সুস্থ মতো আসছি, এটাই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ওকে, let's see, আমরা একটু দেখি ভিতরের রুমটা। আরে ভাই, ফুল পাংখা, কেমন লাগছে? ওকে, সো আমরা এখন বের হব আর আমাদের হোটেল থেকে ভিউটা দেখাই। এই যে ভিউ। So let's go.
এখানে আসলে একটা সামুদ্রিক ফিশ জাতীয় কিছু একটা দেখছিলাম, জেলি জাতীয়, সেটাই খুঁজছিলাম। আর আমি শামুক খুঁজতেছিলাম, এখনো শামুক খুঁজছি। আসলে অনেকগুলো শামুক পাইছি, আরো খুঁজতেছি। ছোট বাচ্চাটা আমার পাশে আসি বসে দেখতেছিল আমি কি করি।
জিন্দা শামুক, এই যে শামুক হাঁটতাছে, এই শামুক হাঁটে। এই যে কিছুক্ষণ হচ্ছে, মাত্র 5 মিনিট আগেই সে তার মোবাইলটা খাওয়াই দিছে। কিভাবে খাওয়াইছে আমি বলি। সে তার হেলমেটে যখন মোবাইলটা লাগাইছে তখন হেলমেটটা ওই যে দূরে একটা পাথর দেখা যায় সেইখানে ও রেখেছে। আর এখন 10 মিনিট পরে ও ওর মোবাইল পাচ্ছে না।
তোদের সাথে
আর এটা খুবই দুঃখের একটা বিষয়, কিছুই বলার নেই। কারণ এর আগেও ও মোবাইল কোথায় রাখছিল আরিফ ভাই আপনি বর্ণনা করেন একটু। এর আগের বার
এর আগের বারও মোবাইল রাখিও চলে গেছে।
কোথায় রাখছিল?
ইয়াতে রাঙ্গামাটিতে।
রাঙ্গামাটিতে কোথায় রাখছিল?
রাঙ্গামাটিতে মনে করো আমরা ছিলাম এখানে, ও 1 কিলোমিটার দূরে রাখে মোবাইল রাখি চলে গেছে।
বাবা, এটা কক্সবাজার না? কক্সবাজারে কবুল হয়ে গেছে তার মোবাইল। যাক, তোমার জন্য শোক সংবাদ, আমরা ওকে স্কিপ করি। আমরা এখন চলে যাব আমাদের আরেক বড় ভাই হোসেন ভাইয়ের কাছে। হোসেন ভাইয়ের সাথে আসলে এইবার প্রথম আমাদের লং জার্নি। হোসেন ভাই হয়তো একটু ফেড আপ, বাট হোসেন ভাইয়ের মুখেই শুনবো কেমন এনজয় হচ্ছে পাটোয়াটেক কক্সবাজারে।
খুবই ভালো লাগতেছে, আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না, কারণ আগে আসছি তখন কিন্তু আমরা ব্লগ করি নাই, এখন কিন্তু আমি ব্লগ করতেছি, তুমিও করতেছো, এখানে আরিফ বদ্দা করতেছে। ফিলিংস মানে অন্যরকম একটা, মানে আমার
অন্যরকম। কিন্তু এর মাঝে একটা ঘটনা ঘটে গেল, আমার এক বন্ধু মোবাইল হারাই ফেলছে। এটা কেমন লাগছে?
আচ্ছা ওর মোবাইল হারাইছে ঠিক আছে, যখন বললাম তুমি একটা ফোন দাও, ফোনে বলতেছে সিম নাই, তাহলে এখানে খেলার মোড় ঘুরে গেছে, মোবাইল কাম হয়ে গেছে,
মোবাইল কাম হো গয়া।
মোবাইল হারিয়ে গেছে, এটাই বাস্তব।
I love you.
I love you too.
ঠিক আছে, thank you. ওকে, ব্লগাররা অনেক কষ্ট করে এখানে, অনেক কষ্ট করছে। ড্রোন মরন 4K 5K 8K সব তো দেখাই ফেলছে, আমরা আর কি দেখাবো, আপনারা আমাদেরকেই দেখেন।
কেউ কেউ কেউ
এটা মোবাইল হারানোর দুঃখ নাই, এটা না বেড়া।
না না চলে।
হ্যাঁ।
আজকে এতটুকুই। নেক্সট ব্লগে আপনারা দেখবেন আমরা কক্সবাজারে কি কি করেছি। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে কিছু নাচানাচির ভিডিও আছে যেগুলো আপনাদের সাথে পরবর্তী শেয়ার করব।